নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ আপনাদের বানানো দেখাবো মুগ ডাল দিয়ে লাউ ডাঁটার নিরামিষ তরকারি। কিছুটা lau কেটে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম, একটু নেড়ে দিলাম। ডাল ধুয়ে রেখেছিলাম, ডালগুলো দিয়ে দিলাম। হাফ চামচ হলুদ দিলাম, দিয়ে ডালটা ভালো করে ভেজে নেব। ডালটা ভালো করে ভাজা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে ডালটা সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হয়ে গেছে, লাবিয়ে নিলাম। কড়াটা ভালো করে ধুয়ে কড়াটা বসিয়ে দিলাম। কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, হাফ চামচ পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। চারটে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। দুটো টমেটো কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। একটা তেজপাতা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। স্বাদ মতন লবণ দিলাম, হাফ চামচ মতন হলুদ দিলাম। এবার টমেটোটা ভালো করে কষে নেব। হাফ চামচ মতন চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে আরেকটু নেড়ে দিলাম। টমেটো ভাজা হয়ে গেছে, সেদ্ধ করে রাখা ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে আরেকটু নেড়ে দিলাম। কেটে রাখা ধনেপাতা দিয়ে দিলাম। মুগ ডালের তরকারি হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।